ইগো আমার আটেহরার মা বোনেরা গো, ইগো মা, দুনিয়ার কাজকর্ম বন্ধ হইছে নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, ঘরের কোনায় মুসল্লাটা বিছাইয়া আমরার সঙ্গে দুইখানা হাত বাড়াও না গো মা। মারা গো, তোমরা তো এই দেশের নাইউরি না গো মা। যেই লাল শাড়ি পইরা হাতে বালা কানে দুল নাকে ফুল দিয়া স্বামীর ঘরে ঢুকছিলা গো মা, এমন একদিন আসবো গো, সাদা কাপড় পরাইয়া জনমের মতো বাহির কইরা দিব। মারা গো মা, তোমরার মতন কত মা এই এলাকার গোরস্থানে অন্ধকার কবরে লাশ হইয়া শুইয়া গেছে গো মা। আজকের মুনাজাত তাদের নসিব হইছে না। মাবুদ, মাবুদ, ও মায়ার আল্লাহ, কুদরতের নজর দিয়া এই রেজবিয়া সুন্নিয়া টেহরা জামে মসজিদের দিকে তাকায়া দেখো গো আল্লাহ। আল্লাহ, এই এলাকার রেজবি বাবার গোলামেরা, প্রবাসী ভাইয়েরা, এলাকার মুরব্বী বাবাদেরকে লইয়া, মুসল্লি বাবাদেরকে লইয়া কত সুন্দর জান্নাতের বাগান বানাইছে গো আল্লাহ। দয়াল রে, তাকায়া দেখো, তোমার বান্দারা বাড়িতে যায় নাই, রাস্তাঘাটে ঘোরাফেরা করে নাই, চা দোকানে বসে নাই, জীবনের গুনার বোঝা মাথায় লইয়া আজকের এই জান্নাতের বাগানে আমি গুনাহগারের সঙ্গে দুইটা হাত বাড়াইয়া দিছে। ও আমার আটেহরার বাবারা, আর কত রঙ্গের বাজারে দোকানদারি করবা, আর কত দোকানে পাটে সময় নষ্ট করবা? নজর করে দেখো, তোমার মতো কত মাই অন্ধকার কবরে লাশ হইয়া শুয়া রইছে। ইগো আমার আটেহরার মা বোনেরা গো, ইগো মা, দুনিয়ার কাজকর্ম বন্ধ হইছে নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, ঘরের কোনায় মুসল্লাটা বিছাইয়া আমরার সঙ্গে দুইখানা হাত বাড়াও না গো মা। মারা গো, তোমরা তো এই দেশের নাইউরি না গো মা। যেই লাল শাড়ি পইরা হাতে বালা কানে দুল নাকে ফুল দিয়া স্বামীর ঘরে ঢুকছিলা গো মা, এমন একদিন আসবো গো, সাদা কাপড় পরাইয়া জনমের মতো বাহির কইরা দিব। মারা গো মা, তোমরার মতন কত মা এই এলাকার গোরস্থানে অন্ধকার কবরে লাশ হইয়া শুইয়া গেছে গো মা, আজকের মুনাজাত তাদের নসিব হইছে না। জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের জন্য জানি গো, আজকের মাহফিলের মুনাজাত জীবনের শেষ মুনাজাত হইয়া গেছে। কার জন্য জানি গো, আশেপাশের বাজারে সাদা মার্কিনের কাপড় হাজির হয়ে গেছে। কার জন্য জানি গো, এ এলাকার বাঁশমুড়ার বাঁশ পাইকা লালে লাল হয়ে গেছে। কার জন্য জানি গো, মসজিদের ফালং বাড়ির উঠানে যাওয়ার তারিখ হয়ে গেছে। জানি না গো মা, কোন মা বাবা ভাই বোনের কবরে জানি জাহান্নামের আগুন দাউ দাউ কইরা জ্বলে। ওই আমার আল্লাহ, আজকের মাহফিল কবুল করছনি? আমরার আব্বায় আম্মার কবর আযাব বন্ধ হইছে নি? আমরার দাদা দাদিরে মাফ করছনি? আমরার নানা নানির কবর আযাব বন্ধ হইছে নি? আমরারে তোমার মায়া লাগেনি? রব্বানা ইয়ো রব্বানা ইয়ো রব্বানা, মাফ করে দাও জীবনের সব গুনাহ। কত গুনাহ করছি মাবুদ এই জীবনে, মাফ করে দাও আল্লাহ তোমার নিজ গুণে। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? সকলেরই দুয়ার থেকে ফিরিয়া তোমারই দরজায় রইলাম দাঁড়াইয়া। আব্বা আম্মা আছে যার, আল্লাহ কবরে মায়ার নজর করেন গো আল্লাহ তাদের। আদর করে পালছেন মাগো, ও মা দুধ কলা খাবাইয়া, এতিম বানাইয়া মা কোথায় লুকাইলা? মাথার ঘাম পায়ে ফেলে আব্বা এই সংসার জোড়াইয়া, এতিম বানাইয়া আব্বা কোথায় লুকাইলা? মাবুদ, আজকের মাহফিলে তোমার তিন শ্রেণীর বান্দারা হাত বাড়াইছে গো আল্লাহ। এক শ্রেণীর মা আছে, বাবা নাই, আরেক শ্রেণীর বাবা আছে, মা নাই। এমন একদল এতিম আছে রে, যার মাও নাই, আব্বাও দুনিয়ার জমিনে নাই। মাবুদ, আজকের এই মাহফিলের হাদিয়া তোমার হাবিবের রওজা মুবারকে সোনার মদিনায় কবুল আর মঞ্জুর করে নাও। সমস্ত সাহাবায়ে কেরাম, আম্বিয়া আলাইহিস সালাম, আউলিয়া কেরাম, শুহাদায়ে কেরাম, হাজী গাজী সালিহিন সিদ্দিকিন, বুজুর্গানে দ্বীন, আল্লাহ, হুজুর গাউস পাকের দরবারে, গরিবে নওয়াজের দরবারে, বাবা শাহজালাল, শাহ পরান, শাহ আব্দুল্লাহ গাজীপুরীর দরবারে কবুল করে নাও। আল্লামা গাজী দ্বীন মিল্লাত আল্লামা শেরে গাজী আকবর আলী রহমতুল্লাহ আলাইহির দরবারে কবুল করে নাও। আল্লাহ, বিশেষ করে আমাদের মধ্যখানে অনেক এতিম হয়ে হাত বাড়াইছে। আল্লাহ, খাস করে মঞ্জিল ভাইয়ের আব্বা নাই, দোয়া চেয়েছে আল্লাহ। সভাপতি সাহেবের বাসভবনে ছিলাম, অত্যন্ত আদর আপ্যায়ন হয়েছে। আল্লাহ গো, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া যারা সাজাইল, আল্লাহ, প্রত্যেকের মা বাবার কবরে দিয়ে পৌঁছায় দাও। বিদেশে বিরাজ্যে যারা আছে, রহমত নাজিল করে দাও। আল্লাহ, 37তম মাহফিল চলতেছে, আল্লাহ, এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ, আজকে যিনি শুভাগমন করেছেন, আল্লাহ, আলা হযরত মুর্শিদ কেবলার হায়াতের মধ্যে বরকত দাও। ওলামায়ে কেরামকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের ঈমান ও আমলকে হেফাজত করে দাও। জানি না রে আল্লাহ, কোন দিন জানি মরণের চিঠি এসে যায়। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণ যদি দিবা রে আল্লাহ, রমজান মাসে মরণ দিও, তোমার হাবিবের রওজা মুবারকের সামনে মরণ দিও।
নবীজিরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, কঠিন নিদানের সময় আমাদের যার যার মুর্শিদকে আপনের আপন বানায়া দিও। নবীজির নুরানি চেহারা মুবারক দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে পড়ায়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।